হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলুন আজকে থেকে আমরা ইতালিয়ান ভাষা শিখি।
ক্লাস।
আর আজকে হলো আমাদের প্রথম ক্লাস। তাহলে আমরা কি দিয়ে শুরু করতে পারি? আজকে থেকে আমরা পাঁচটা লেটারাও শিখব, শব্দার্থ শিখব। লেটার দিয়ে শুরু করব, মানে অক্ষর দিয়ে শুরু করব। A, B, C, D, E, F. প্রতিদিন আমরা অল্প অল্প করে শিখব যাতে মনে রাখতে সুবিধা হয়। Io মানে আমি, tu মানে তুমি, lui মানে সে, lei মানে সে। Lui হলো একটা ছেলে থেকেই সে হয়, lei মানে মেয়ে থেকেই একটা সে হয়, Loro মানে তারা।
Loro.
আমার ভিডিওটা ফলো করবেন, আপনাদের অনেক উপকারে আসবে। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।